কথা না বলি, কেউ কথা না বলে আমাকে কথা বলার সুযোগ দেন, সব ঠিক হয়ে যাবে। বসেন, সব বসেন, সবাই বসেন, বসেন, সবাই বসেন, কেউ কথা বলবেন না, ইশারায় কাজ করবেন, কেউ বলবেন না। স্টেজ বানানো হয়েছে খালি রাখার জন্য, বিশেষ ব্যক্তি ওলামায়ে কেরাম বসবে। আপনাদের আমাকে দেখার ইচ্ছা থাকলে আরো আধা ঘন্টা পরে আইলে ভালো হইতো। আর এরা যারা আসছে মাগরিবের আগে, এরা ভুল করছে। স্টেজে আঙ্গুল দেখায় কেউ ইশারা করবেন না, এখানে সব উল্লেখযোগ্য ওলামায়ে কেরাম। হুকুম দিয়ে কোনো কিছু বলার চেষ্টা করবেন না। ওলামায়ে কেরাম যাবে কি, কই যাবে এরা, কোথায় যাবে? কেউ স্টেজের দিকে আঙ্গুল তুলে ইশারা করবেন না। বাকি স্টেজের সাইডে যারা দাঁড়ানো আছেন আপনারা বসার চেষ্টা করুন। বসলে তাহলে আর একটু পরিবেশ সুন্দর হবে। মোবাইল বন্ধ করেন।